কেষ্ট ছুচো আর কাজল ইঁদুর, ওরা আবার বাঘ সিংহ কবে? ময়ে মালদা, ময়ে মুর্শিদাবাদ, ময়ে মহেশতলা, ময়ে মমতা। আর একটা নির্বাচন ছাব্বিশ, মমতা তার ভাইপো যদি আসে, সঙ্গে যদি কেষ্ট কাজল সামিরুল্লাহ থাকে, হিন্দু শেষ। আপনাদের শেষ করছে এই মমতা, যার নাম খালা মমতা। এক চোখ ওনার বন্ধ, এক চোখ দিয়ে তিনি দেখছেন, আর মুখোশ হলো মমতা, আসল মুখ হলো ওখানে ফিরহাদ হাকিম সিদ্দিকুল্লাহ, আর এখানে ডাকাত কাজল।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ছাব্বিশে যদি হিন্দু এক হয়ে ভোট না করে, থাকবে না হিন্দু। পঞ্চাশ শতাংশ হয়ে গেলে সংবিধান শেষ। সিউড়িতে নারী সম্মান এবং হিন্দু ওবিসি অধিকার রক্ষা যাত্রা থেকে তৃণমূলের মুসলিম তোষণকে সবার সামনে তুলে ধরলেন শুভেন্দু। শুনুন আরো কি বললেন বিরোধী দলনেতা।
এই যে অনুব্রত মমতার ভাই, এর কি হওয়া উচিত বলুন? বোলপুরের আইসি স্ত্রী আর মা যে ভাষায় কথা বলেছে, কি করা উচিত বলুন? আব্বাস সিদ্দিকী বলছে আমরা তো চল্লিশ পার্সেন্ট, ছাব্বিশে যদি না আনেন, ছাব্বিশে যদি হিন্দু এক হয়ে ভোট না করে, থাকবেন না আপনারা। পঞ্চাশ পার্সেন্টের উপরে যখন থাকবেন না, সিপিএম মাঝে মাঝে বেরোয় না লাল ঝান্ডা নিয়ে, ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তানে জল বন্ধ করলে কেন মোদিজি জবাব দাও, যুদ্ধ নয় শান্তি চাই, সেকুলার, এই মাকুয়া সেকু, এদের এই ধর্ম নিরপেক্ষতার বাণী থাকবে না, সারিয়া কানুন চলবে। বিউটি পার্লার বন্ধ, গান বাজনা বন্ধ, ঢাক বাজানো বন্ধ, মেয়েদের মুখ দেখানো বন্ধ, মেয়েদের কর্মক্ষেত্রে যাওয়া বন্ধ, মেয়েদের শিক্ষা বন্ধ, লক্ষ্মীর ভান্ডার মুখটাই যদি ঢাকা পড়ে গেলে লক্ষ্মীর ভান্ডার আর কি করে আসবে?
তাই জোট বাঁধুন, এ লড়াই ধর্ম রক্ষার লড়াই। মুসলমান ছাড়া গোটা গ্রাম একজোট বাঁধুন। जैसे औरंगजेब ने निर्ममता का साथ काटा था, ঠিক একইভাবে কাটবে। আমি মোথাবাড়ি হাইকোর্টের অর্ডার নিয়ে গেছি, তিরিশটা দোকান ছটায় হাত দেয়নি মুসলমান, চব্বিশটা হিন্দু দোকান ভেঙে লুট করে চলে গেছে। আমি হাইকোর্টের অর্ডার নিয়ে ধুলিয়ানে গেছি, ঠিক হিন্দু গ্রাম শুরু হয়েছে, ঘর ভাঙা, লুট, আগুন, নুন রাখার বাটি রাখেনি, গামছা পর্যন্ত নেই। কমরেড সেলিম বললেন, হরগোবিন্দ চন্দন সিপিআইএম দাঙ্গা আটকাতে গেছিল, মারা গেছে। আমি ওদের বাড়িতে পৌঁছলাম, নিচে বসলাম, বললাম, মা আপনি সিপিএম করতেন, আপনার স্বামী? বলছে হ্যাঁ সিপিএম করতাম। তাহলে মারলো কেন? সিপিএম তো সেকুলার। বললেন না না, হিন্দু বলে মরেছে, সিপিএম বলে মারেনি, পশু কাটার তরবারি দিয়ে কেটেছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।